প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। ovostat gold pill হল নুভিস্তা ফার্মা লিমিটেড নামক বাংলাদেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানির উৎপাদিত একটি ঔষধ। এটি একটি কম্বাইন্ড ওরাল কন্ট্রাসেপটিভ পিল, যার জেনেরিক নাম হল এথিনিল এস্ট্রেডিয়ল এবং লাইনেস্ট্রনল। ovostat gold একটি হরমোনাল গর্ভনিরোধক পিল, যা মূলত মহিলাদের অবাঞ্ছিত গর্ভধারণ প্রতিরোধ করতে ব্যবহৃত হয়। এটি দুটি হরমোন, ইথিনাইল এস্ট্রাডিওল, একটি ইস্ট্রোজেন, এবং লাইনেস্ট্রেন, একটি প্রোজেস্টিন এর সমন্বয়ে তৈরি। এই পিল ডিম্বস্ফুরণ, ওভুলেশন প্রতিরোধ করে, জরায়ুর শ্লেষ্মা ঘন করে এবং শুক্রাণুর প্রবেশে বাধা সৃষ্টি করে গর্ভধারণ রোধ করে। এছাড়াও এটি মাসিক চক্র নিয়ন্ত্রণ এবং অনিয়মিত মাসিকের সমস্যা সমাধানে সহায়তা করে। ovostat gold pill আমরা কেন খাব? ovostat gold pill খাওয়ার প্রধান কারণ হল গর্ভনিরোধ, অবাঞ্ছিত গর্ভধারণ প্রতিরোধ করা, মাসিক নিয়ন্ত্রণ, অনিয়মিত মাসিক, অতিরিক্ত রক্তপাত বা বেদনাদায়ক মাসিকের সমস্যা সমাধান, হরমোনাল ভারসাম্য, হরমোনাল ভারসাম্য রক্ষা করে মেনোপজাল উপসর্গ বা হাইপোগোনাডিজমের মতো সমস্যা নিয়ন্ত্রণ। অন্যান্য সুবিধা, ত্বকের সমস্যা যেমন ব্রণ কমাতে এবং কিছু ক্ষেত্রে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, খজ এর উপসর্গ নিয়ন্ত্রণে সহায়ক। ovostat gold pill কখন খাব? পিলটি প্রতিদিন একই সময়ে খেতে হবে, বিশেষ করে সন্ধ্যার খাবারের পর বা ঘুমানোর আগে। মাসিকের প্রথম দিন থেকে পিল খাওয়া শুরু করতে হবে। যদি মাসিকের দুই পাঁচ দিনের মধ্যে শুরু করা হয়, তবে প্রথম সাত দিন কন্ডোমের মতো অতিরিক্ত গর্ভনিরোধক পদ্ধতি ব্যবহার করতে হবে। প্রতিদিন একটি পিল দুই দুই দিন ধরে খেতে হবে, তারপর ছয় দিন পিল মুক্ত সময়, এ সময় মাসিক হবে। সাত দিনে নতুন প্যাক শুরু করতে হবে, এমনকি মাসিক চললেও। ovostat gold pill কি কাজে ব্যবহার করব? ovostat gold pill নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়। জন্ম নিয়ন্ত্রণ, প্রধানত গর্ভধারণ প্রতিরোধ। মাসিক রক্তপাত নিয়ন্ত্রণ, অনিয়মিত বা অতিরিক্ত মাসিক রক্তপাত কমায়। হরমোনাল সমস্যা, মেনোপজাল উপসর্গ, হাইপোগোনাডিজম বা ডিম্বাশয়ের ফলিকল পরিপক্কতা নিয়ন্ত্রণ। অন্যান্য অবস্থা, কিছু ক্ষেত্রে ব্রণ বা খোঁজের উপসর্গ কমাতে ব্যবহৃত হয়। ovostat gold pill ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? অবাঞ্ছিত গর্ভধারণ প্রতিরোধ, নিয়মিত ও সঠিকভাবে খেলে নয় নয় পর্যন্ত কার্যকর। মাসিক চক্র নিয়ন্ত্রণ, মাসিক নিয়মিত করে এবং রক্তপাত বা ব্যথা কমায়। হরমোনাল ভারসাম্য, ত্বকের সমস্যা বা হরমোনাল অস্থিরতা কমাতে সহায়ক। জরায়ু ও ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি হ্রাস, দীর্ঘমেয়াদী ব্যবহারে এই ক্যান্সারের ঝুঁকি কমতে পারে। সুবিধাজনক, সহজে ব্যবহারযোগ্য এবং নির্ভরযোগ্য গর্ভনিরোধক পদ্ধতি। ovostat gold পিলের পার্শ্বপ্রতিক্রিয়া। কিছু সাধারণ এবং অস্থায়ী পার্শ্বপ্রতিক্রিয়া হল মাথাব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অনিয়মিত যোনি রক্তপাত বা ফোঁটা ফোঁটা রক্তপাত, স্তনে ব্যথা বা সংবেদনশীলতা, মেজাজের পরিবর্তন, ওজন বৃদ্ধি বা ফোলাভাব। বিরল কিন্তু গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া: রক্ত জমাট বাঁধা, উচ্চ রক্তচাপ, লিভারের সমস্যা, তীব্র মাথাব্যথা বা মাইগ্রেন। এই উপসর্গগুলো যদি দীর্ঘদিন থাকে বা তীব্র হয়, তবে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ovostat gold পিলের ব্যবহার বিধি। শুরু: মাসিকের প্রথম দিন থেকে পিল খাওয়া শুরু করুন। দুই পাঁচ দিনের মধ্যে শুরু করলে প্রথম সাত দিন কন্ডম ব্যবহার করুন। দৈনিক গ্রহণ: প্রতিদিন একটি পিল, একই সময়ে দুই দুই দিন ধরে খান। পিলমুক্ত সময়: দুই দুই দিন পর ছয় দিন পিল না খেয়ে বিরতি নিন। এ সময় মাসিক হবে। নতুন প্যাক: সাত দিনে নতুন প্যাক শুরু করুন, মাসিক চললেও। ভুলে গেলে যদি এক দুই ঘন্টার মধ্যে মনে পড়ে, তবে পিলটি খেয়ে নিন এবং পরবর্তী পিল সঠিক সময়ে খান। যদি এক দুই ঘন্টার বেশি সময় পার হয়, তবে পিলের কার্যকারিতা কমে যেতে পারে। এক্ষেত্রে প্রথম বা তৃতীয় সপ্তাহে ভুলে গেলে অতিরিক্ত সতর্কতা, যেমন কন্ডম ব্যবহার করুন এবং ডাক্তারের পরামর্শ নিন, বিশেষ করে যদি সেই সপ্তাহে যৌন মিলন হয়ে থাকে। একাধিক পিল ভুলে গেলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সতর্কতা ও পরামর্শ। সতর্কতা: যে ক্ষেত্রে পিল ব্যবহার করা যাবে না: গর্ভাবস্থা বা গর্ভধারণের সম্ভাবনা থাকলে, লিভারের জটিল রোগ বা পূর্বে লিভার ফাংশন সমস্যা থাকলে, অজ্ঞাত কারণে যোনি রক্তপাত হলে, পিলের উপাদানে অ্যালার্জি থাকলে, ভেনাস থ্রম্বোসিস বা রক্ত জমাট বাঁধার ইতিহাস থাকলে, অন্যান্য শারীরিক অবস্থা, diabetes, migraine, tumour, systemic lupus erythematosus বা দীর্ঘস্থায়ী প্রদাহজনিত রোগ থাকলে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ঔষধের প্রভাব: ampicillin, tetracycline, barbiturates, carbamazepine, rifampicin ইত্যাদি ঔষধ পিলের কার্যকারিতা কমাতে পারে। অন্য কোনো ঔষধ খাওয়ার প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিন। অ্যালকোহল: পিলের সাথে অ্যালকোহল গ্রহণ করলে তন্দ্রা বা মাথা ঘোরার মতো পার্শ্বপ্রতিক্রিয়া বাড়তে পারে। গাড়ি চালানো: পিল খাওয়ার পর তন্দ্রা বা মাথা ঘোরা হলে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি পরিচালনা করা উচিত নয়। পরামর্শ: ডাক্তারের পরামর্শ নিন। পিল শুরু করার আগে এবং কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। নিয়মিত খান: পিলের কার্যকারিতা বজায় রাখতে প্রতিদিন একই সময়ে খাওয়া জরুরি। স্বাস্থ্য পরীক্ষা: নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান, বিশেষ করে রক্তচাপ, লিভার ফাংশন এবং অন্যান্য হরমোনাল অবস্থা। ইমার্জেন্সি পিল নয়: ovostat gold ইমার্জেন্সি গর্ভনিরোধক পিল নয়। অনিরাপদ সহবাসের পর এটি কার্যকর হবে না। এক্ষেত্রে ইমার্জেন্সি পিল সাত দুই ঘন্টার মধ্যে ব্যবহার করতে হবে। ধূমপান এড়ান: ধূমপান করলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি বাড়তে পারে। উপসংহার: ovostat gold একটি নির্ভরযোগ্য গর্ভনিরোধক পিল, তবে এটি সঠিকভাবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত।
যে কোনো স্বাস্থ্য সমস্যা বা পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আপনার শারীরিক অবস্থা ও চাহিদা অনুযায়ী এটি ব্যবহারের উপযুক্ততা নিশ্চিত করতে ডাক্তারের সাথে আলোচনা করুন।